ক্লাচটা যে ছাড়ছি না, ক্লাচটা হচ্ছে হাফ ছাড়তে হবে। বাইটিং পয়েন্ট, আমি এর আগেও বলেছি বাইটিং পয়েন্ট মানে এই যে আমাদের যখন ফুল ক্লাচ ছাড়ি 100% ক্লাচ ছাড়া হয়ে যায়, তার মধ্যে আমাদেরকে 20% 30%, 20 থেকে 30% ক্লাচ ছাড়তে হবে। ব্যাকটা ওইভাবে করবেন, ব্যাক গিয়ার দিবেন। ক্লাচটা দেখুন, এই দেখুন ক্লাচটা আমি ছাড়ছি, আমি এক্সেলেটার করছি না, দেখুন আমি ক্লাচটা ছাড়ছি, অটোমেটিক গাড়ি পিছন দিকে ব্যাক হচ্ছে। ব্যাক ওই যে প্র্যাকটিসটা বললাম না, ওই প্র্যাকটিসটা যদি আপনারা করে নিতে পারেন তখন কি হবে, আপনারা এই যে গলিতে টার্নিং নিচ্ছেন, লোকাল রাস্তায় সরু রাস্তায় যখন যাবেন তখন কিন্তু এই যে প্র্যাকটিসটা রয়ে যাবে, কন্ট্রোলটা, সেটা তখন আপনাদের এখানে করতে পারবেন। এখানে দেখবেন একটা জিনিস, আমি ক্লাচ আর এক্সেলেটার করে গাড়িটাকে দাঁড় করতে, দেখুন ক্লাচটা ছাড়ছি এবং তার সাথে এক্সেলেটার, এখানটা একটু আপ আছে, দেখুন গাড়িটাকে, দেখুন এই দেখুন গাড়িটাকে আমি দাঁড় করিয়ে দিয়েছি। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিও একদম নতুনদের জন্য, যারা নতুন গাড়ি চালানো শিখছেন তাদের জন্য এই ভিডিওটা। আজকের ভিডিওর টপিক হলো গাড়ির ক্লাচ। আমরা যে নতুন যে গাড়ি চালানো শিখছি, কিভাবে গাড়ির ক্লাচটাকে কন্ট্রোল করব, কিভাবে ক্লাচটাকে ছাড়বো, তার সাথে ব্রেক কিভাবে করব, এক্সেলেটার কিভাবে করব, পায়ের কন্ট্রোল, বিশেষ করে ক্লাচ। এই ক্লাচ ছাড়তে গিয়ে অনেকে ক্লাচটা তাড়াতাড়ি ছেড়ে দেয়, গাড়ি ঝটকা মেরে বন্ধ হয়ে যায়, নার্ভাস হয়, তাতে পিছনের গাড়ি হর্ন দেয়, লোকাল রাস্তায় যখন চালায় অনেক নানা রকম সমস্যা হয় নতুনদের। তো সেই নার্ভাসটাও কেটে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন নতুনরা। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যারা নতুন গাড়ি চালানো শিখছেন তাদের জন্য বলছি, এই যে পায়ের কন্ট্রোলটা আপনারা দেখতে পাচ্ছেন, পায়ের পজিশনটা। তো ওইখানে দেখুন, এটা তো আমাদের ক্লাচ। তো ক্লাচ হচ্ছে আমাদের সবসময় গিয়ার পরিবর্তন করার সময় ক্লাচটা আমাদের করতে হবে। এবং ক্লাচ করার নিয়মটা হচ্ছে, দেখুন এই যে ক্লাচটা আছে না, এই যে দেখুন আমার যে বুড়া আঙুলটা এইখানে চাপ দিচ্ছি, আমি খালি পায়ে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন এই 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 পজিশনটা, অনেকে কি করে এই রকম পজিশনে করে, এতে কি হচ্ছে প্রেসার কিন্তু ক্লাচে, মানে ফুল ক্লাচ তো চিপতে হবে, ফুল ক্লাচ যদি না চিপে গাড়ির গিয়ার পরিবর্তন করেন তাহলে ক্লাচ প্লেট তাড়াতাড়ি পুড়ে যাবে। তো এরকমই হচ্ছে পায়ে প্রচুর প্রেসার লাগে। তো নিয়ম হচ্ছে এই যে পজিশনটা, পায়ের এই পজিশনটা দেখছেন বুড়া আঙুলটা, এই পজিশনে এইভাবে করতে হবে। এবং এই যে গোড়ালিটা নিচে হচ্ছে টাচ রাখতে হবে, ঘষে ঘষে যাবে। এই যে পজিশনটা, এইভাবে আমাদেরকে ফুল ক্লাচ তবে হচ্ছে চিপতে পারবো, বোঝা গেল? এইভাবে নয়। তো সবসময় আপনারা জুতা পরে, বুট পরে, জুতা পরে কিন্তু আপনারা গাড়ি চালাবেন, এটা অভ্যাস করবেন, খালি পায়ে অভ্যাস করবেন নাহলে খারাপ হয়ে যাবে। তখন দেখবেন জুতা পরে গাড়ি চালাতে আপনারা একটু অসুবিধা হবে। তো এটা হলো ব্রেক, ব্রেকে সোজা আমরা পা রাখবো এবং এক্সেলেটার যখন করবো এইভাবে পাটাকে ঘুরিয়ে নেবো, হালকা করে এক্সেলেটার দাববো। যারা নতুন গাড়ি চালানো শিখছেন ভিডিওটা মন দিয়ে সম্পূর্ণ দেখুন, ভিডিওটা খুবই কাজের ভিডিও। তো এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের পায়ের কন্ট্রোল একদম সমাধান হয়ে যাবে। তো এবারে আমাদেরকে এটা প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিস করার আগে গাড়ির সবসময় সিট বেল্ট পরে নেবেন, গাড়ি চালান প্র্যাকটিস করুন, সবসময় সিট বেল্ট পরে নেবেন। আমি সিট বেল্ট পরে নিলাম। এবারে এখানে ক্লাচটা কিভাবে প্র্যাকটিস করবেন, আমি একটা ফাঁকা গলির মধ্যে এসেছি রাস্তায়, তো আপনারা মাঠেও করতে পারেন, ফাঁকা যে জায়গা ঘরের আশেপাশে দেখতে পাবেন। তো এখানে কি করবেন, দেখুন হ্যান্ড ব্রেক নামালাম, ক্লাচটা ফুল টিপলাম, এবার ফার্স্ট গিয়ার দিলাম। দেওয়ার পর কি করলাম, এখানে হচ্ছে প্রথমত ক্লাচ ছেড়ে ক্লাচটা যে ছাড়ছি না, ক্লাচটা হচ্ছে হাফ ছাড়তে হবে। বাইটিং পয়েন্ট, আমি এর আগেও বলেছি বাইটিং পয়েন্ট মানে এই যে আমাদের যখন ফুল ক্লাচ ছাড়ি 100% ক্লাচ ছাড়া হয়ে যায়, তার মধ্যে আমাদেরকে 20% 30%, 20 থেকে 30% ক্লাচ ছাড়তে হবে। যে 20-30% ক্লাচটা যেই ছাড়ছি, গাড়ি দেখুন আগের দিকে আগানোর জন্য মুভ হচ্ছিল, আমি এখানে গাড়িটাকে হচ্ছে স্থির করে দিচ্ছি ওই জায়গাতেই রেখে। তো দেখবেন আমি হচ্ছে এক্সেলেটার করবো না, দেখুন গাড়িটা হচ্ছে অটোমেটিক এগিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তো এবার দেখুন ক্লাচ করে ব্রেক করে দাঁড় করিয়ে দিলাম। তো এইটা প্রথমে আপনারা করতে পারবেন না, নতুন যারা, অনেকে পারবে হয়তো, অনেকে নাও করতে পারে, গাড়ি হচ্ছে ঝটকা মেরে বন্ধ হয়ে যেতে পারে। তো তার জন্য বলে দিচ্ছি আপনাদেরকে, এই যে ক্লাচটা ছাড়বেন, যেটা 20 থেকে 30% ক্লাচটা ছাড়বেন, বাইটিং পয়েন্ট দেখবেন একটু গাড়িটা হচ্ছে আগে যাওয়ার জন্য ভাইব্রেট হবে, তখনই কি করবেন এক্সেলেটার হালকা করে এক্সেলেটার করবেন। এই দেখুন হালকা করে আমি এক্সেলেটার করলাম, গাড়িটা আগের দিকে এগিয়ে যাচ্ছে। আবার কি করবেন, ক্লাচ করে ব্রেক করে গাড়িটাকে দাঁড় করিয়ে দিবেন। আবার ওইভাবে ক্লাচটাকে ছাড়বেন, এক্সেলেটার করবেন, এইভাবে প্র্যাকটিসটা করবেন। এবারে তার সাথে ব্যাকটাও বলে দিচ্ছি, ব্যাকটাও ওইভাবে করবেন, ব্যাক গিয়ার দিবেন। ক্লাচটা দেখুন, এই দেখুন ক্লাচটা আমি ছাড়ছি, আমি এক্সেলেটার করছি না, দেখুন আমি ক্লাচটা ছাড়ছি, অটোমেটিক গাড়ি পিছন দিকে ব্যাক হচ্ছে, ব্যাক হচ্ছে। দেখুন আমি মিররগুলো সেট করে নিচ্ছি, দেখে আমি ব্যাক করে নিচ্ছি, মিরর সেট করেই কিন্তু আমি ব্যাকটা বিশেষ করে বেশিরভাগ করি, এখানে ক্যামেরাও আছে, তো আমার পিছন ঘুরে দেখার দরকার লাগে না, দেখি অনেক সময় যখন পজিশনে। দেখুন আবার ক্লাচ করে ব্রেক করলাম, আবার কি করব, এই দেখুন ফার্স্ট গিয়ার দিলাম, ক্লাচটাকে ছাড়লাম, এই দেখুন আমি এক্সেলেটার করবো না, কিন্তু গাড়ি তাও কিন্তু এগিয়ে যাবে। আপনারা হয়তো বুঝতে পারছেন বৃষ্টি পড়েছে একটু। এই দেখুন গাড়ি অটোমেটিক এগিয়ে যাচ্ছে, এই দেখুন এগিয়ে যাচ্ছে। তো দেখুন ক্লাচটা আমি এই দেখুন ফুল ছেড়ে দিলাম, এক্সেলেটার করেই নি। এইটাই হলো প্র্যাকটিস, এই জিনিসটাই হলো আসল প্র্যাকটিস, এই জিনিসটা হচ্ছে আসল প্র্যাকটিস। এই জিনিসটা যেদিন আপনারা করে নিতে পারবেন তাহলে তখন বুঝবেন যে আপনাদের পায়ের পুরো কন্ট্রোল চলে এসছে ক্লাচের উপরে, ক্লাচ ব্রেক এক্সেলেটার সবার উপরে, ক্লাচটা তো বিশেষ করে এটাই। তো আপনারা প্রথম প্রথম কি করবেন, এই যে ফার্স্ট গিয়ারটা দিবেন, ক্লাচটা হচ্ছে ছাড়বেন, 20% 30% দেবেন, গাড়িটা একটু যাওয়ার জন্য ভাইব্রেট হচ্ছে, তখন কি করবেন ক্লাচটা ছাড়বেন না, বন্ধ হয়ে যাবে যে। তারপর হালকা করে যে আমি এক্সেলেটারে পা দিয়েছি, হালকা করে এক্সেলেটারে পা দিয়ে গাড়িটা কিন্তু আগের দিকে আমি এগিয়ে দিচ্ছি। দেখুন গাড়িটা আগের দিকে আগাচ্ছে, আগাচ্ছে। তো এবারে দেখুন আমি সেকেন্ড গিয়ার দেবো, দেখুন ফুল ক্লাচ ছাড়া হয়ে গেল। এবারে দেখুন ক্লাচটা আবার টিপলাম, ফুল ক্লাচ টিপলাম, দিয়ে সেকেন্ড গিয়ার দিলাম। এবারে আমি কিছু পজিশনে গলি রাস্তার মধ্যে চালিয়ে দেখাবো এই যে পায়ের পজিশনটা। প্রথমে তো ওটা প্র্যাকটিস করবেন মাঠে বা এরকম গলি রাস্তায়, ফাঁকা রাস্তায়, যেখানে আপনার এলাকার মধ্যে যেখানে গাড়ি ঘোড়া যায় না, সেরকম পজিশনে আপনাদেরকে করতে হবে। দেখুন এখানে আমাকে ইন্ডিকেটার দেবো, ডান দিকে পাবো, হর্ন দিলাম। তো দেখুন এখানে পায়ের পজিশনগুলো দেখুন, এখানে আগে দেখে নেবো, গলি থেকে বেরাচ্ছি তো। দেখুন এখানে এই দেখুন ক্লাচটা আবার 20-30% ছাড়ছি, এক্সেলেটার দিচ্ছি।
ওই যে প্র্যাকটিসটা বললাম না, ওই প্র্যাকটিসটা যদি আপনারা করে নিতে পারেন তখন কি হবে, আপনারা এই যে গলিতে টার্নিং নিচ্ছেন, লোকাল রাস্তায় সরু রাস্তায় যখন যাবেন তখন কিন্তু এই যে প্র্যাকটিসটা রয়ে যাবে, কন্ট্রোলটা, সেটা তখন আপনাদের এখানে করতে পারবেন কন্ট্রোলটা। তাহলে গাড়ি বন্ধ হবে না। অনেকে যে ঝটকা মেরে বন্ধ হয়ে যায়, তার ফলে কি হয়, পিছন দিয়ে গাড়ি আসে, হর্ন মারে, তো হর্ন মারলে কি হয়, নতুনরা আরও বেশি নার্ভাস হয়ে যায়। তো এখানে একটা বাইক আসছিল সরু রাস্তায়, এখানে দেখুন আমাকে ক্লাচ করতে হলো। এবার ক্লাচ যে করা আছে সেকেন্ড গিয়ারে ফুল ক্লাচ ছাড়িনি, ক্লাচটা ধরে আছে 50% আছে, কারণ এখানে ফুল ক্লাচ ছাড়লেই গাড়ি বন্ধ হয়ে যাবে, কারণ এখানে স্পিড হচ্ছে আমার কম আছে। তো দেখুন এবারে আবার আমি হচ্ছে সোজা যাব, এখানে হচ্ছে ক্লাচটা ছাড়লাম ফার্স্ট গিয়ার দিয়ে। দেখুন এখানে একটু আপ ডাউন রাস্তা আছে, তো এখানে আমাকে ক্লাচটাও করে রাখতে হচ্ছে, তার সাথে এক্সেলেটারটাও দিতে হচ্ছে। তো দেখুন এবারে সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। তো এখানটা দেখুন একটু টানছি, টেনে আবার হচ্ছে গলির মধ্যেই যাব আমি, দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন ইন্ডিকেটার দিলাম, এবারে দেখুন এখানে আমি ফার্স্ট গিয়ার দিলাম, ফার্স্ট গিয়ার দিলাম, টার্নিং নিচ্ছি। দেখুন এবারে এখানে ফার্স্ট গিয়ার দেওয়ার টার্নিং নিয়ে এখানে দেখুন আমি ক্লাচটা ছাড়ছি, ফুল ছাড়িনি, হাফ ক্লাচ ছাড়া আছে, তার সাথে এক্সেলেটার দিচ্ছি। এই দেখুন আবার সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম, যখনই ক্লাচটা ফুল ছেড়ে দিলাম তারপরে আমি সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম, কারণ গাড়িটা রানিং হয়ে গেল। তো সেখানে আমি ফার্স্ট গিয়ার দিলে গাড়ি গ গ করতে থাকবে, তো সেখানে আমি সেকেন্ড গিয়ারটা দিয়ে দিলাম। আবার দেখুন আমি এবারে বাঁ দিকে বাঁকবো, এখানে দেখুন আবার ফার্স্ট গিয়ার দিলাম, ফার্স্ট গিয়ার দিলাম। এবারে দেখুন পায়ের পজিশনটা, দেখুন ক্লাচটাকে 20% 30% ছাড়লাম, তার সাথে এক্সেলেটার দিচ্ছি, এক্সেলেটার দিচ্ছি, তো এক্সেলেটার দিয়ে গাড়িটাকে হচ্ছে আমি আবার আগাচ্ছি আগাচ্ছি আগাচ্ছি। এবার দেখুন আবার আমি সেকেন্ড গিয়ার দিলাম, সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। তো আপনাদেরকে এইভাবে ভাবে গাড়িটাকে প্র্যাকটিস করতে হবে। প্রথমে পায়ের কন্ট্রোলটা না পারলে প্রথমে আপনাদেরকে কি করতে হবে, ওই রকম মাঠে বা কোনো ফাঁকা রাস্তার মধ্যে আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। দেখুন আবার আমি এইখানে ফার্স্ট গিয়ার দিয়ে দেবো। তো দেখুন ক্লাচটা টিপেছি, ব্রেক করেছি। তো এই যে আমি যে প্র্যাকটিসের কথাটা বলছিলাম মাঠে না, এগুলাতে কাজে দিবে। তো দেখুন এই দেখুন ক্লাচটাকেও আমি আবার ছাড়ছি, গাড়িটা আগে যাচ্ছে এবং তার সাথে এক্সেলেটারটাও আমি করে দিচ্ছি, করছি। তো আপনাদেরকে যে প্র্যাকটিসটা বললাম সেই প্র্যাকটিসটা দু চারবার করলেই কিন্তু আপনারা এই পায়ের কন্ট্রোলটা পেয়ে যাবেন। আবার দেখুন আমি আবার হচ্ছে ডান দিকে যাব, এই দেখুন ক্লাচ করলাম, এখন সেকেন্ড গিয়ার আছে, এবার দেখুন ফার্স্ট গিয়ার করে দেবো। তো এখানে দেখুন সামনে বাইক আসছিলো, এই দেখুন এক্সেলেটারটা আমি করছি হালকা, তার সাথে ক্লাচটা ওই 20% 30% ছেড়েছি। এবার দেখুন ক্লাচটা পুরা ছেড়ে দিলাম, ছাড়ার পর আবার দেখুন সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। তো তার সাথে এক্সেলেটারটাও করতে হচ্ছে পজিশন অনুপাতে। এ দেখুন আবার ক্লাচ করে ব্রেক করলাম, সেকেন্ড গিয়ার আছে, আবার দেখুন ক্লাচটা হচ্ছে হাফ ছেড়ে কিন্তু এক্সেলেটার দিচ্ছে। এখানে ফুল ক্লাচ ছাড়লে কিন্তু ঝটকা মারতো চট করে, কারণ এখানে স্পিডটা কম আছে। এখানে হর্ন দিয়ে দেবো, সাইডে গলি রাস্তা অনেক আছে, তো এখান থেকে লোকজন তো আসে। তো দেখুন আবার আমি হচ্ছে বাঁ দিকে যাবো, দেখুন ইন্ডিকেটার দিয়ে দিলাম, দেখুন এখানে আবার ফার্স্ট গিয়ার দেবো, এখানে হর্ন দিয়ে দিই একটু। দেখুন এই দেখুন ক্লাচ ছাড়ছি, তার সাথে হচ্ছে এক্সেলেটার করছি। দেখুন ক্লাচটা এই এবারে পুরো ছাড়লাম, এবারে দেখুন আবার সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম, একটু স্পিডটা হয়ে যেতে গাড়িটা বেড়ে গেল, তারপরে আমি হচ্ছে সেকেন্ড গিয়ারটা দিয়ে দিলাম। দেখুন আবার আমি হচ্ছে ক্লাচ করে এখানটায় একটু মাঝে মাঝে কি করবেন, এরকম গাড়ি চালাতে চালাতে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যাবেন, ব্রেক করে দাঁড়িয়ে যাবেন, আবার হচ্ছে একটু হচ্ছে গাড়িটাকে ফার্স্ট গিয়ার দিবেন, আবার হচ্ছে ক্লাচটাকে ছাড়বেন, বাইটিং পয়েন্টে 20-30% ছাড়বেন, এক্সেলেটার দিবেন, আবার এরকম দাঁড়িয়ে যাবেন। আমি আবার হচ্ছে আপনাদেরকে প্র্যাকটিস করাটা একবার বলে দিচ্ছি। এবার দেখুন ব্যাকটাও আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। দেখুন ব্যাক গিয়ার দিয়ে দিলাম, এই দেখুন ক্লাচটা ছাড়ছি, ক্লাচ ছাড়লেই অটোমেটিক ব্যাকে চলে যায়। তো আমি এক্সেলেটারটাও তাও হচ্ছে দিয়ে দিচ্ছি। দেখুন এক্সেলেটার হালকা দিচ্ছি, বেশি দেওয়া যাচ্ছে না। এবার এক্সেলেটারটা ছেড়ে দিচ্ছি, ক্লাচটাও একটু চিপছি, কারণ ব্যাক গিয়ারে যখন গাড়িটা নিয়ে যাবেন না, ব্যাক গিয়ারে একটা পাওয়ার ক্ষমতা বেশি থাকে সামনে যাওয়ার দিকে, তখন মানে বেশি স্পিড তো ব্যাকে কী হয়, আমাদের আস্তে সুস্থভাবে পার্কিং এলাকা, আস্তে সুস্থভাবে আমাদেরকে ব্যাকটা করতে হয়। তো ক্লাচটা এই দেখুন ক্লাচটা ছাড়বেন, ক্লাচটা ছাড়বেন, দেখুন পুরা ক্লাচ ছাড়বেন না, ক্লাচটাকে ধরে রাখবেন, দেখবেন গাড়ি অটোমেটিক পিছন দিকে যাবে, এক্সেলেটার করার দরকার লাগবে না। যদি লাগে হালকা দিবেন, দিয়ে পাটা সরিয়ে দিবেন এক্সেলেটার থেকে। দেখুন আবার ক্লাচ করে ব্রেক করলাম, আবার দেখুন ক্লাচটা ছাড়ছি, ব্রেকে পা আছে, দেখুন পুরা ক্লাচ ছাড়িনি, দেখুন তাতে কত স্পিডে চলে যাচ্ছে। পুরা ক্লাচ ছাড়লে তো একদম সাঁ সাঁ করে বেরিয়ে যাবে, বা আর যদি প্রথম চান্সে যদি ক্লাচটা ছেড়ে দিই ঝটকা মেরে বন্ধ হয়ে যেতে পারে। তো এইটা হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে যে ফুল ক্লাচ প্রথমে রানিংয়ে ছাড়বেন না। এই দেখুন ফার্স্ট গিয়ার দিয়ে আমি ক্লাচটাকে হালকা ছেড়েছি, তার সাথে এক্সেলেটার দিচ্ছি। এই যে কম্বিনেশনটা, এখানে দেখবেন একটা জিনিস, আমি ক্লাচ আর এক্সেলেটার করে গাড়িটাকে দাঁড় করতে, দেখুন ক্লাচটা ছাড়ছি এবং তার সাথে এক্সেলেটার, এখানটা একটু আপ আছে, দেখুন গাড়িটাকে, দেখুন এই দেখুন গাড়িটাকে আমি দাঁড় করিয়ে দিয়েছি, দেখুন গাড়িটা আগাবেও না পিছাবেও না, এই পজিশনটা আমি দাঁড় করে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন তো। এবার দেখুন এই দেখুন ক্লাচটা যেই একটু চিপছি, গাড়িটা পিছন দিকে হালকা গড়াচ্ছে। তো এইভাবে আমাদেরকে কিন্তু গাড়ির যে ক্লাচ, পায়ের যে পজিশনটা, এইভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে, প্র্যাকটিসটা আগে করলে তাহলে আমরা রাস্তায় যখন লোকাল রাস্তায় চালাবেন ভালোভাবে চালাতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে দিবে, কাজে লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। যদি কিছু সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, তার ভিডিও করার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা অবশ্যই পরবেন। নমস্কার।